সংবাদপত্র অনুচ্ছেদ রচনা। সংবাদপত্র হলো জ্ঞানের একটি ভাণ্ডার। এটি দেশ বিদেশের সব রকমের খবর নিয়ে আমাদের কাছে হাজির হয়। মানুষের জীবনযাত্রায় সংবাদপত্রের গুরুত্ব অনেক। চীন দেশে প্রথম সংবাদপত্র চালু হয়েছিল। ভারতের প্রথম সংবাদপত্র হিকিজ গেজেট। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হল সমাচার দর্পণ। সংবাদপত্রের মধ্যে সাহিত্য, খেলাধুলা, দেশের রাজনৈতিক কর্মকাণ্ড, নতুন তৈরি দ্রব্য ও বিজ্ঞানের নতুন আবিষ্কার ইত্যাদি সম্পর্কে খবর পাওয়া যায়। সংবাদপত্র প্রকাশিত হয় দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক ইত্যাদি। তবে সংবাদপত্র বলতে আমরা প্রধানত দৈনিক প্রকাশিত সংবাদপত্রকেই বুঝি। দৈনিক বাংলা সংবাদপত্রের মধ্যে আনন্দবাজার পত্রিকা, বর্তমান, সংবাদ প্রতিদিন প্রভৃতি পত্রিকা খুবই জনপ্রিয়। সংবাদপত্র পড়ার কিছু বিশেষ সুবিধা রয়েছে। এটি নিয়মিত খবরের যোগান দেয়। অবসর সময়ে সংবাদপত্র পড়া একটি ভালো অভ্যাস। একজন শিক্ষার্থীর জন্য প্রতিদিন সংবাদপত্র পড়া খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো শিক্ষার্থী প্রতিদিন সংবাদপত্র পড়ে, তাহলে অনেক নতুন শব্দ সংগ্রহ করা সহজ হয়। এটি তাদের পড়ার অভ্যাস গড়ে তোলে, যারা দিনের কিছুটা সময় সংবাদপত্র পড়ে ব্যয় করে।